সম্মানিত উপস্থিতি, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি পবিত্র কালামুল্লাহ থেকে
এটা টাইট হয় টাইট টাইট হয় না।
সূরা আত-তাওবা, কোন সূরা?
এই সাইডে সাইড সাইড
সূরা তাওবা। আলহামদুলিল্লাহ, সূরা তাওবার 18 নম্বর আয়াতে কারিমে আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
লক আছে।
কয় নম্বর সূরা? সূরার নাম কি? সূরা তাওবা।
এই যে
নাম্বার, আয়াত নাম্বার 18 আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আর সরল অনুবাদ আপনাদের সামনে পেশ করছি।
লক লক আছে,
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকিমিস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা ফাউলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। ইরশাদ হচ্ছে যে অবশ্যই অবশ্যই ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা মসজিদের রক্ষণাবেক্ষণ করবে যাদের মধ্যে চারটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? ভালো করে শুনেন, কয়টা গুণ? আমরা এখানে ওয়াজ শুনবো এবং তদ অনুযায়ী আমল করবে, এই নিয়তে এসেছি না? সুতরাং মাঝে মধ্যে একটু করে কথা বলবো। আলহামদুলিল্লাহ, যেহেতু আল্লাহ মুখ দিয়েছেন তার প্রশংসা এবং বক্তাকে সহযোগিতা করার জন্য আমরা দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ ইরশাদ করছেন যে আমার মসজিদের রক্ষণাবেক্ষণ করবে, সেবা করবে, আমার মসজিদের মোতাওয়াল্লি তারা হতে পারবে যাদের মধ্যে চারটি গুণ রয়েছে। কয়টি গুণ? চারটি গুণ রয়েছে। সূরা তওবার 18 নম্বর আয়াত। তওবা শব্দের অর্থ আমরা সকলেই জানি না, অজানা আছি নাকি? হ্যাঁ, আমাদের বিশেষ করে পারইল গ্রামের মানুষ অনেকেই জানি, তারপরেও যারা সামনে উপবিষ্ট আছে, আমার শিক্ষক মহোদয়গণ আছেন, সকলেই জানেন সূরা তওবা। যদিও জানেন, তারপরেও এটাকে উপলব্ধি করার জন্য, মাথায় ঢোকানোর জন্য আমরা যেহেতু সামনে আসি বলতেই হয়, তাই বলছি তওবা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ফিরে আসা। কি করা? ফিরে আসা। তওবা শব্দের অর্থ ফিরে আসা। কোথা থেকে ফিরে আসা জানেন তো? কেউ বলতে পারেন? জীবনে যত অপকর্ম করেছি, জীবনে যত অন্যায় করেছি আল্লাহর সঙ্গে, আল্লাহ রাসূলের সঙ্গে, মানুষের হক নষ্ট করেছি, আল্লাহর হক নষ্ট করেছি, বিভিন্ন মানুষের পাড়া প্রতিবেশীর হক নস্যাৎ করেছি, তাদের অধিকার প্রত্যাখ্যান করেছি, নিজের খেয়াল খুশি মতো, নিজের মনের রিয়া মতো চলেছি, মন যা চাইছে তাই করেছি। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা তওবা নাজিল করেছেন যে বান্দা, জীবনে যতই যা করেছো, তোমরা যদি ফিরে আসতে পারো আর যদি তওবাতুন নসুহা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিচ্ছি তোমাদের জীবনের বিগত সকল গুনাহ আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতিগণ, আর একটি কথা সম্মানিত ভাইরা, সেই কথাটা হচ্ছে আমি আপনাদেরকে বললাম যে তারাই সেবক হবে যাদের মধ্যে চারটি গুণ পাওয়া যাবে। নাম্বার ওয়ান আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহ, মানে আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ঈমান মানে বুঝেন তো, আমরা বুঝি অনেকেই ঈমান মানে ঈমান আনলাম, আসলে কি তাই? এমনটি নয়। ঈমান মানে যারা বিয়ে করেছেন, যুবক এবং বৃদ্ধ বয়সের বাবাজিরা যারা রয়েছেন, আমরা যখন বিয়ে করতে যাই, প্রথমেই যখন বিয়ের কালমা বলা হয় কবুল, আমরা বলি কবিল তু, কবুল করলাম।
টাইট না হলে
এর মধ্যে কি উল্লেখ থাকে নাকি? বউকে নিয়ে আসলে, বাড়িতে নিয়ে আসলে তার কসমেটিক সহ, তার জামা কাপড় সহ, তার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আপনার ঘাড়ে চেপে গেল। এটা কি ভিন্ন করে শিখিয়ে দেওয়া লাগে নাকি? হ্যাঁ, কোন পুরুষ যদি এই কাজ থেকে, আমি দৃষ্টান্ত দিচ্ছি বোঝার জন্য, সেই পুরুষের নির্ধারিত অর্পিত এই দায়িত্ব যদি তার সে পালন না করে, সে যদি নতুন বউ ঘরে নিয়ে আসার পর ওই বউ বলছে আগামীকাল আমার বাবার বাড়ি থেকে মেহমান আসবে, তাদের জন্য বাজার করতে হবে, আমার কিছু দরকারি জিনিসপত্র আছে, সেগুলার তালিকা করে আপনি বর, আপনি জামাই, আপনার হাতে যখন আপনার বউ দিয়ে দিল, এই লিস্টটা নিয়ে যদি কোনো পৃথিবীর কোনো যুবক নিয়ে বসে থাকে, কিংবা কোনো পাহাড়ের আড়ালে কিংবা জঙ্গলের আড়ালে যদি বসে থেকে সন্ধ্যার সময় যদি ফিরে আসে আর বলে যে আমি তোমার যোগ্য জামাই এসেছি, হ্যাঁ এখন কি আছে খাবার দাও, বলেন ভাগ্যে কি আছে?
না না রেকর্ড টাকা দিলে তারই রেকর্ড দেয়নি। তাহলে এইভাবে ঠিক আছে।
হ্যাঁ, ঝাঁটার বাড়ি ছাড়া বুদ্ধি আছে?
কারণ আপনি জামাই কবুল করেছেন, মনে করেছেন মস্ত বড় জামাই হয়ে গেছেন, কিন্তু আপনার উপর যে অর্পিত দায়িত্ব ছিল সেটা পালন না করার কারণে আপনাকে অযোগ্য মনে করেছে সেই বউ। সুতরাং আপনাকে স্বামী হিসাবে মানতেও পারে, নাও মানতে পারে, তাই নয় কি? ভুল করেছেন কয়দিন? একদিন না? একটু কথা বলেন, ভুল করেছে কয়দিন? একদিন ভুল করার কারণে পৃথিবীতে যদি আপনার স্ত্রীর কাছে আপনি অমূল্য হয়ে যান, আপনার শ্বশুরের কাছে যদি অমূল্য হয়ে যান, আপনার যদি কোনো মূল্যই না থাকে, আপনি যদি তাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যান, আপনাকে যদি তারা দাম না দেয়, আপনাকে যদি জামাই হিসাবে তারা বরণ করতে না পারে, বলেন আপনি কবুল বলে যে জামাই হয়ে এসেছেন, এতে আপনার কি সম্মান বাড়বে না কমে যাবে? কমে যাবে না? ওই এলাকায় যদি পরের দিন আবার মনে করেন এই বউ গেল গেল আর একটা বিয়ে করবো, সবাই বিয়ে দেওয়ার জন্য আগ্রহী হবে না? হ্যাঁ? বলবে রে বাবা এটা তো বোকা জামাই, পাগল জামাই, এটার সাথে মেয়ে দিলে দুঃখ ছাড়া, মেয়ের দুঃখ ছাড়া আর কিছুই হবে না, আমরা অপমানিত হবো, সুতরাং পালিয়ে যাওয়া লাগবে, এই জামাইকে বিয়ে দেওয়া যাবে না, গ্রাম থেকে তাকে তাড়া করো, তাই নাকি? একদিন কবুল করার পর যদি দায়িত্ব পালনে আমরা অপারগ হয়ে যাই, তাহলে পৃথিবীর মানুষ নিজের স্ত্রীও আপনাকে অযোগ্য মনে করবে, আপনাকে কোনো মূল্য দেবে না, আপনার কোনো দাম দেবে না, চার পয়সা আপনার স্ত্রীর কাছে, আপনার শ্বশুরের কাছে, শাশুড়ের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে আপনার কোনো মূল্য নেই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে শর্ত দিয়েছেন, মান আমানা বিল্লাহ, আমার প্রতি ঈমান আনতে হবে। ঈমান আনলে হয়ে গেল। হ্যাঁ? আল্লাহ দুই নম্বর শর্ত দিয়েছেন, ওয়াল ইয়াউমিল আখির, ঈমান আনার পর তোমাকে বিশ্বাস করতে হবে আখিরাতের প্রতি। ওই যে আমরা পড়েছি কায়দাতে আমানতু বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, এটাই নাকি? আসলে এটা নয়। আখের এই জন্যই বলা হয়েছে, শেষ বিচারের দিনে আমি পৃথিবীতে যত বড়ই তাকাব্বরি করি না কেন, যত বড়ই মুসল্লি হই না কেন, যত বড়ই মাওলানা হই না কেন, আবার মৃত্যুবরণ করার পর যদি আখিরাতের প্রতি বিশ্বাস না থাকে, বলেন কবরে পার হওয়া যাবে নাকি? ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার আপনাকে অ্যাটাক করে ফেলবে।
আচ্ছা আমরা মান্দা ফেরিঘাট।
মানুষের মৃত্যুর পর ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার হচ্ছে কবর। এই কবরে যদি বিশ্বনবী বলেছেন, যদি কেউ অ্যাটাক হয়ে যায়, কেউ যদি ধরা খেয়ে যায়, অন্যান্য যে ইমিগ্রেশন কাউন্টার রয়েছে সেগুলো তার জন্য আরো কঠিন থেকে কঠিন তার হয়ে যায়।
2 নম্বর শর্ত হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস করতে হবে। আখিরাতের প্রতি যদি বিশ্বাস না করেন তাহলে মানে আমানা বিল্লাহর কোনো দাম আছে? হ্যাঁ, কবুলের যেমন দাম নেই, কথা বুঝেছেন কি? কবুলের যেমন দাম নেই, তেমনি মান আমানা বিল্লাহর কোনো দাম নেই আল্লাহর কাছে, যদি আপনি আখিরাতে, আমি যদি আখিরাতের প্রতি বিশ্বাস না করি। সম্মানিত হাজিরিন, এরপর বলা হচ্ছে ওয়াকামুস সালাত, ওয়াকামিস সালাত, এরপর তোমাকে সালাত কায়েম করতে হবে। কি করতে হবে? হ্যাঁ, ওদিকে তাকান, ঠিক আছে, কিন্তু না কথার উত্তর দেন। তারপর কি হতে? সালাত কায়েম করতে হবে। কায়েম মানে এই যে আমরা তাফসিরুল কোরআন মাহফিল শুনতে এসেছি, এটা কি কায়েম করা নাকি? হ্যাঁ, আমার নিজের দায়িত্ব আমি পালন করতে এসেছি না? এটা কি ফরজ কাজ নাকি? হ্যাঁ, কোরআন শোনা ফরজ কাজ, এই জন্য এসেছি। এখানে সমবেতভাবে আমার গোটা পরিবারকে নিয়ে আসতে হবে এমনটি শর্ত নয়। কারণ আমি যদি এখানে কোরআন শুনতে আসি, আমার পরিবার থেকে দুইজন আসার পর বাকি যারা আছে তাদেরকে এগুলো কি করতে হবে? বাল্যগো ওয়ালাউ আয়া, আমাকে এগুলো তাদের কাছে পৌঁছে দিতে হবে। এটাই তো আমার দায়িত্ব, না অন্য কোনো দায়িত্ব আছে? এটাই আমার দায়িত্ব। এই জন্য আল্লাহ বলেছেন, আখিরাতের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে বান্দা, তাহলে তুমি আমার বিরুদ্ধে কোনো কাজ করতে পারো না, রাসূল বিরোধী কোনো কাজ তুমি করতে পারবে না। যদি এগুলো করো তাহলে তোমার মানে আমানা বিল্লাহর কোনো মূল্য আমার কাছে নাই, চার পয়সা দাম নাই। ইমানের দাম আছে নাকি? কেউ যদি সালাত আদায় না করে, বলে আমি মস্ত বড় ইমানদার, আমার চাইতে বড় ইমানদার আর কেউ নাই, এ কথা কি ভালো মানুষে বলবে না পাগলে বলবে? বলেন তো, পাগলে বলবে না? সময় শেষ, চারটা শর্ত বলবো ইনশাআল্লাহ, দুইটা বলেছি।
মারু, আমাকে লম্বা কেবল দিবি,
আর 3 নম্বর হচ্ছে আজান হয়েছে, স্যার সালাতের আজান হবে ইনশাআল্লাহ, আমি শেষ করে দিব এই 1 মিনিটের মধ্যে।
কেবল দিবি না একটু
আর 3 মিনিট, আর 3 নম্বর হচ্ছে, নাম্বার 3 হচ্ছে ওয়াতাজ যাকাত, আমাকে যাকাত আদায় করতে হবে।
এটা করা লাগবে, অন্যটা কিছু ঢুকে দেওয়ার
সেটা এই জমিন থেকে উৎপন্ন খাদ্যদ্রব্য থেকে শুরু করে যত কিছু আমি উৎপন্ন করি এগুলোর যাকাত প্রদান করতে হবে, 3 নম্বর শর্ত। এবং 4 নম্বর শর্ত হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা। আল্লাহ বলছেন যে 3 নম্বর শর্ত হচ্ছে যে তোমাকে যাকাত প্রদান করতে হবে আর আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না।
তাহলে দিকে লাফাবি, লাফাবি খেলে।
কথা বুঝেননি? হ্যাঁ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না। আমরা তো অনেকেরই ভয় করি, অনেকে দাদার ভয় করি, অনেকে মায়ের ভয় করি, অনেকে পিতার ভয় করি, অনেকে গ্রামের মোড়লের ভয় করি, অনেক ভয় আমরা করি, বিভিন্নভাবে ভয় করি। মেহেরবানি করে এই ভয়গুলো থেকে আল্লাহ বলছে যে কাউকে ভয় করার দরকার নেই। তুমি সঠিক পথে আল্লাহর পথে চলতে গেলে আল্লাহর প্রতি ঈমান আনার পর তোমার যে কাজগুলো করতে হবে, তিনটি কাজ, এই কাজ করলে অবশ্যই অবশ্যই সমাজ থেকে তোমাকে বাধা বিপত্তির মুখে নিপতিত হতে হবে। সুতরাং তুমি যদি আল্লাহর প্রতি ভয় করো তাহলে তুমি সেখানে সাকসেসফুল হতে হবে, তুমি এই কামিয়াবি হতে পারবে, তুমি এই কামিয়াবি হতে পারবে, তুমি মুফলিহুন হতে পারবে। এরপর আল্লাহ বলছেন উলাইকা আইয়াকুনা মিনাল মুহতাদিন। আল্লাহ বলছেন যে তিনটা কাজ যদি করো তোমরা, যদি হে আমার বান্দারা যদি করো, তাহলে আমি আল্লাহ আশা করছি যে তোমাদের দ্বারা কি হবে, সোজা এবং সরল পথে তোমরা চলতে পারবে, এটা আমি আশা করছি। কথা বুঝেননি? কথা বুঝেননি? পিতা অনেক কষ্ট করে টাকা পয়সা খরচ করে আপনাকে পড়ালেখা করায়, করানোর পর একটা আশা থাকে না, থাকে না? হ্যাঁ, আল্লাহ কত কি আমাদেরকে দিয়েছেন নিয়ামত, সেদিকে যাওয়ার সুযোগ নেই। সুতরাং মসজিদের যারা মোতাওয়াল্লি হবে, রক্ষণাবেক্ষণকারী হবেন, তাদেরকে চারটা গুণের অধিকারী হতে হবে। মনে রাখবেন, কোন মদখোর, কোন গাঁজাখোরকে মসজিদের সভাপতি বানানো যাবে নাকি? হ্যাঁ, যাবে, বানানো যাবে? আর ভয় আছে নাকি? না বানাতে কোনো ভয় আছে? কোনো ভয় নেই, আর বাধাও কেউ দিতে আসবে না। সুতরাং সুযোগ এসেছে, আমরা মসজিদের মোতোয়াল্লি কোনো গাঁজাখোরকে করবো না, মদখোরকে করবো না, কোনো ঘুষখোরকে করবো না। এই চারটি গুণ যার মধ্যে পাবো তাকে দিয়ে আল্লাহর ঘর পরিচালনার দায়িত্ব তার উপর অর্পণ করব। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সেই সুযোগ দান করুন, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশিত চারটি গুণ নিয়ে আমরা যেন আল্লাহর ঘরের মোতওয়াল্লি, আল্লাহর ঘরের সেবক হতে পারি।
মাইক্রোফোনটা লাগা দাও।
আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন এশার আজান হবে। আজানের পর যাদের ওযু আছে আপনারা এখানেই নামাজ হবে, আর যাদের ওযু নেই ওযুর ব্যবস্থা মাদ্রাসার ভিতরেও আছে, মসজিদেও আছে। আপনারা ওযু করা থাকলে এখানে দাঁড়িয়ে যাবেন। এখন আজান হবে ইনশাআল্লাহ।
ফোনও দেয় না, যখন বাড়ির কাছে মাহফিল আসেন। শুনেন, বগুড়ার লোক কিন্তু সব বাড়ি পারে, কিন্তু নগর মান্দার লোক একটা কিন্তু যায় না, এরা ঘরের মধ্যে ছাড়া বাইরে বাড়ায় না। কাম কাজ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে এশার আজান হচ্ছে। এশার আজান পরিবেশন করছেন আমার ছোট ভাই মোহাম্মদ আরাফাত হোসেন, মোহাম্মদ আমার ছোট ভাই মোহাম্মদ রিফাত হোসেন এশার সলাতের আজান পরিবেশন করছেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এই মাথা লাগে ও মাথা টান দেন না, সব উল্টে যাবে।
أشهد أن لا إله إلا الله.
জায়গা দেওয়া লাগবে।
أشهد أن محمدا رسول الله.
আজকে আপডেট কি আছে?
أشهد أن محمدا رسول الله.
আপনি কি সমস্যা হবে? আর আমার আর 6 দূরে
حي على الصلاة،
4 I 7 12 ইয়ে
حي على الصلاة،
আসিচ্ছে অন্য দেশে যাচ্ছে, বাংলাদেশে
حي على الفلاح،
বেটা তুই যে।
حي على الفلاح.